সারা ভারতবর্ষে অবিজেপি শাসিত রাজ্যেও যেখানে বাংলাদেশি ধরা পড়ছে তাদের কাছ থেকে পাওয়া ভোটার কার্ড প্যান কার্ড আধার কার্ড তারা পেয়েছে উত্তর চব্বিশ পরগনার বারাসাত থেকে কিংবা মধ্যমগ্রাম থেকে শিলিগুড়ি থেকে কিংবা সোনারপুর থেকে এই রিপোর্ট কাদের পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপির নয় এমনকি ভারত সরকারের রিপোর্ট নয় এই বক্তব্য হচ্ছে কেরল এবং তামিলনাড়ু পুলিশের দুটোই অবিজেপি শাসিত রাজ্য কলকাতার নিউ টাউনে যোধপুর পার্কের বেপার্তা বহু মানুষকে পাওয়া যাচ্ছে না রিঙ্কু টিঙ্কু ছবি মান্তু হতে গেল শাখা সিঁদুর পড়ে একদম হিন্দু গৃহবধূ সে যে বাড়ি বাড়িতে ঘুরছিল নেই কলকাতার পার্শ্ববর্তী জায়গায় তো কিছু মানুষ জমি বিক্রি করে চলে যাচ্ছে জলের দামে ফ্ল্যাট বিক্রি করে চলে যাচ্ছে আতঙ্কিত বুঝে গেছে যে কেন্দ্রের প্রধানমন্ত্রী তার নাম নরেন্দ্র মোদী আর স্বরাষ্ট্রমন্ত্রীর নাম অমিত শাহ আর এবারে নির্বাচন কমিশন মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করবে নির্বাচন কমিশনের কারণে অন্তত পশ্চিমবঙ্গে আভ্যন্তরীণ নিরাপত্তা সেটা সুনিশ্চিত হবে আজকে পশ্চিমবঙ্গকে একটা প্যাসেজ হিসেবে ব্যবহার করে সারা ভারতবর্ষের ডেমোগ্রাফি বদল হচ্ছে সীমাঞ্চল বনাঞ্চল বিহার ঝাড়খণ্ড তাদের ডেমোগ্রাফি বদলেছে আর পশ্চিমবঙ্গের তো বদলেছেই এমকে সারা ভারতবর্ষের মানুষকে বিষয় বিষয়ে সচেতন হতে হবে যে পশ্চিমবঙ্গের কারণে তৃণমূলের কারণে রোহিঙ্গাদের বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের টেনে আনার কারণে ভারতবর্ষের বিভিন্ন শহর আগামী দিনে নিরাপত্তাহীনতায় ভুগবে এসআইএটা কি মানুষের বিপক্ষে যার যেটা পাবার অধিকার সেই অধিকার কেউ কেড়ে নিতে পারে না আর যার অধিকার নেই যার অধিকার বৈধ নয় তাকে সেই অধিকার কেউ দিতে পারে না তো মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় রাস্তায় নামুর আর আন্টার্কটিকায় পদযাত্রা করুন জুহু বিচে হাঁটুন কার কি এসে গেল মানুষের এর উপর কোনো আস্থা নেই মানুষ একটাই জিনিস জানে তৃণমূলকে সরাতে হবে এবং তৃণমূলকে তারা সরিয়ে দেবে এই লড়াই মানুষের সঙ্গে তৃণমূলের লড়াই আমরা নিমিত্ত মাত্র নতুন রূপে নতুন সাজে এবং আরো বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা হ্যাঁ ঠিক শুনেছেন কাবা কল্যাণী এক্সপ্রেস ওয়ে ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা এখানে রয়েছে সাত হাজার স্কোয়ার ফিট ব্যাংকোয়েট কনফারেন্স হল ফ্যামিলি লাউঞ্জ বা রুপটপ লাউঞ্জ এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান চাইনিজ কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দা বেঙ্গল ধাবায় কি ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন আর চিন্তা নেই রসনা সেরা ঠিকানা হোটেল ইউটিউব যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট সঙ্গে থাকছে মাল্টিকুইজিন রেস্টুরেন্ট পুল পার্টি সুবন্দোবস্ত রয়েছে ইউটিউবে এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে কাঁচরাপাড়া কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট